মেয়েটি টানা দশ বছর সৎভাবে কাজ করেছিল, তবুও তার বেতন ছিল সবার মধ্যে সবচেয়ে কম। সে যখন ঠিক করেই ফেলেছিল ইস্তফা দেবে, ঠিক সেই সময় সাধারণ পোশাক পরা এক মহিলা ক্রেতা দোকানে প্রবেশ করলেন। অন্য এক ক্লার্ক তার সাদামাটা চেহারা দেখে পেছনে পেছনে হাসাহাসি করতে লাগলো আর বলল, এখানকার বিলাসবহুল জিনিস কেনার সাধ্য ওর কখনোই হবে না। কিন্তু মেয়েটি একমাত্র সামনে এগিয়ে গিয়ে ভদ্রভাবে তাকে স্বাগতম জানালো এবং ধৈর্য ধরে সব প্রোডাক্টের স্টাইল, ডিজাইন আর ভ্যারাইটি এক এক করে বুঝিয়ে বলতে লাগলো। তবু ক্রেতা দোকানের সাধারণ জিনিসে সন্তুষ্ট হলেন না। তিনি সরাসরি প্রশ্ন করলেন, এর থেকেও দামি কোনো ডিজাইন কি আছে? মেয়েটি জানালো, এখানে কাস্টম মেড প্রোডাক্টও পাওয়া যায়, কিন্তু সেগুলোর দাম খুবই বেশি। আর ঠিক তখনই মেয়েটির বিস্ময়ের সীমা ছাড়িয়ে গেল যখন ক্রেতা সঙ্গে সঙ্গে বললেন, আমি একটা নিতে চাই। মেয়েটি পুরোপুরি হতভম্ব হয়ে গেল। তড়িঘড়ি করে সে ক্রেতাকে নিয়ে গেল ভিআইপি লাউঞ্জে। সে ক্যাটালগ খুলে প্রতিটি গয়নার খুঁটিনাটি বর্ণনা দিতে লাগলো। তখন হঠাৎ করেই ক্রেতার চোখ পড়লো দশ লাখ ডলারের একটি নেকলেসে। এক মুহূর্ত না ভেবে তিনি সিদ্ধান্ত নিলেন এটাই নেবে। এটা শুনে মেয়েটি এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে মুহূর্তের জন্য সেখানে দাঁড়িয়েই জমে গেল। কিন্তু এটি ছিল এক মিলিয়ন ডলারের অর্ডার। এত বড় সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার ছিল না, তাই সে সঙ্গে সঙ্গে অনুমতির জন্য স্টোর ম্যানেজারের কাছে দৌড়ালো। কিন্তু ঠিক তখনই ওই চালাক মহিলাটি চুপি চুপি ভিআইপি লাউঞ্জে ঢুকে অর্ডারটি কেড়ে নেওয়ার চেষ্টা করলো। ভাগ্য ভালো যে মেয়েটি সময় মতো তাকে দেখে ফেলে আর জোর করে বাইরে বের করে দেয়। কিছুক্ষণ পর স্টোর ম্যানেজার ভিআইপি লাউঞ্জে এসে ফোন বের করে ক্রেতার যোগাযোগের তথ্য নিতে শুরু করলো। এই দৃশ্য দেখে মেয়েটি অবাক হয়ে গেল। পাশে বসা ক্রেতা মেয়েটির হতাশা বুঝতে পেরে দৃঢ়ভাবে বলে উঠলেন, আমার সার্ভিস শুধু এই মেয়েটিই করবে। স্টোর ম্যানেজার বাধ্য হয়ে পিছু হটলো। ক্রেতা চলে যাওয়ার পর সব সহকর্মী মেয়েটিকে অভিনন্দন জানাতে লাগলো। কিন্তু সেই চালাক মহিলা হিংসায় উদ্দাম হয়ে বলতে লাগলো, ওর কাছে বিল মেটানোর টাকাই নেই। অবশেষে সেই দিন এলো যেদিন ক্রেতার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা, কিন্তু হঠাৎ করেই মেয়েটির ঠোঁটে লাল লাল ফুসকুড়ি উঠতে শুরু করলো। স্টোর ম্যানেজার সঙ্গে সঙ্গে কাউকে পাঠিয়ে তাকে ডাক্তারের কাছে পাঠালো। নিজের পালার অপেক্ষা করতে করতে মেয়েটি হঠাৎ টের পেল তার লিপস্টিকে কিছু মেশানো আছে। তখনই সে বুঝে গেল এ সবই ওই চালাক মহিলার ষড়যন্ত্র। মেয়েটি সঙ্গে সঙ্গে ক্রেতাকে মেসেজ পাঠিয়ে পরদিন এসে পেমেন্ট করতে অনুরোধ করলো। সবকিছু সামলে মেয়েটি আবার স্টোরে ফিরে এলো আর ঠিক সেই সময় সে ওই চালাক মহিলাকে তার যোগ্য শাস্তি দিল।